রাধে রাধে বন্ধুরা, Rupa's blissful kitchen আপনাকে হক করলে স্বাগত জানাই। আজকে আমরা রান্ধুম চিংড়ি মাছের মালাইকারি। এই যে দেখতাছেন, এনে 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে আনিছি, আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়। এই যে দেখেন, চিংড়ি মাছগুলোরে কাইটা ধুয়ে নুন হলুদ মাখাইয়া নিছি, আর চিংড়ি মাছের ভেতরে শলা কাঠি ঢুকাইয়া নিছি। শলা কাঠি বুঝছেন তো? আরে ঝাঁটার কাঠি, ঝাঁটার কাঠি বুঝছেন? ওই ঝাঁটার কাঠি ভইরা নিছি। ঝাঁটার কাঠি ভরলে কী হয় কন দিন? ঝাঁটার কাঠি ভরলে মাছগুলো আর বেঁকে না, নাইলে তো শালা বেটারা যেই তেলে পড়বে সেই বেঁকা চুইরা যাবে। আর এই ঝাঁটার কাঠি ভইরা দিলে বেশ লম্বা লম্বাই থাকবে, বুঝলেন? চিংড়ি মাছের মালাইকারি রান্ধনের লিগে আমাকে লাগবে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, নারকেলের দুধ। ফোড়নের লিগে লাগবে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আর টমেটো কুচি, জিরা গুঁড়া আর ধইনা গুঁড়া। এইবার গ্যাস জ্বালায়া কড়াই বসায়া দিছি। কড়াই গরম হইলে দিয়া দিমু এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দেওয়ানোর পর একটুখানি অপেক্ষা করুন তেলটা গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে এক এক করে সব চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টায় দেবো। দেখছেন শলাকাঠি ভরাতে কি হয়েছে, মাছগুলা কিন্তু তেলে দেওয়ানোর পরে বেক্কা বেক্কা যায় না, বেশ সোজা সোজাই রয়েছে। এই যে দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এই মাছগুলোরে তুলে নেব। নুন হলুদ মাখানো বাকি মাছগুলো এখন ওই একই তেলের মধ্যে দিয়া ভাজা নেব। এক পিঠ হয়ে গেছে, এইবার আর এক পিঠ উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেল দেওয়ার পরে আমরা যে ফোড়নটা গুছাইছিলাম না, সেই ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নটা দেওয়ানোর পর নাইড়া চাইরা দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ানোর পর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণ দেওয়ানোর পর ভালো করে নাইড়া চাইরা পেঁয়াজটাকে লাল লাল কইরা ভাইজা নেব। এই যে দেখেন, পেঁয়াজটা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দেওয়ানোর পর ভালো করে ভাইজা নেব, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা। তারপরে ভালো করে ভাজা নেব। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা কড়াইয়ের সাথে ধইরা না লাগে। জল দিয়ে ভালো করে নাড়া চাড়া ভাজা নেবো। এই যে দেখেন, মশলাটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এখন দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি আর জিরা ধইনা গুঁড়া। এইবার দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়ানোর পর ভালো করে নাড়া চাড়া কষায় নেব, যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে মশলার সাথে মিশা যায়। এরপর দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ জল, যাতে মশলাটা কড়াইয়ের সাথে ধইরা না লাগে। এই যে দেখেন, টমেটোটা পুরো গইলা গেছে, মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভাজা মাছগুলো। তারপরে একটু নাড়া চাড়া দিয়ে দেবো নারকেলের দুধ। এইবার 5 মিনিটের জন্য ঢাইকা দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিচ্ছি। দেখেন, আমাদের চিংড়ি মাছের মালাইকারি পুরো রেডি। এখন দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ গরম মশলার গুঁড়া, দিয়া একটা পাত্রে ঢাইলা নেবো। আপনারা আমার রেসিপি ফলো কইরা একবার রান্দা খায়া দেখবেন যে চিংড়ি মাছের মালাইকারির কী স্বাদ। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হইবে আর একখানা নতুন রেসিপির সাথে খুবই শীঘ্রই।